ভিন্নভাবে করার চেষ্টা করেছি আজকের চিংড়ি ভর্তাটা। দারুণ সুস্বাদু হবে খেতে, একটু অন্যরকম স্বাদের। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি এবং চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লেজ, মাথা, খোসার অংশটাকেও বাদ দিয়ে নিয়েছি। চিংড়িগুলো যখন পানিতে দেওয়া হয়ে যাবে তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে আমি ফালি করে ভাঁজটা ছুটিয়ে নিয়েছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি রসুন। এখানে একটা দেশি রসুন ব্যবহার করেছি আস্ত কোয়া, এবং ঝালের জন্য ব্যবহার করব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝ বরাবর ভেঙে তারপরে ব্যবহার করছি। কাঁচামরিচ আপনাদের ঝাল অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। চিংড়ি, কাঁচামরিচ, ধনেপাতার সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং লবণটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব চিংড়ি মাছ এবং পেঁয়াজ, রসুন সম্পূর্ণটা সেদ্ধ হওয়া পর্যন্ত। একটা বলক চলে এসেছে, ঢাকনা তুলে দেখে নিচ্ছি অনেকটা পানি আছে। এখন এই পানিটাকে শুকিয়ে ফেলবো। এখন আর কোনো রকম ঢাকনা ব্যবহার করব না। এই পর্যায়ে চিংড়ি কাঁচামরিচের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, এই ভর্তাটা না তৈরি করলে বুঝতে পারবেন না। যখন পানিটা একেবারেই টেনে যাবে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচে থাকা পানিটাও যাতে ভালো মতো টেনে যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করব সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়েও একটু ভেজে নেব, খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই হালকা একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এরকম ভাজা হয়ে যাবে সবগুলো তুলে নেব। সবগুলো তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে এত সুস্বাদু হয়, একবার না তৈরি করলে বুঝতে পারবেন না। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুনগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। আমি এখানে দুইভাবে পেঁয়াজ ব্যবহার করেছি, লক্ষ্য করেছেন হয়তো। লবণটাও আমি দ্বিতীয়বার ব্যবহার করছি, যেহেতু চিংড়ি মাছ সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম। এবার ভর্তার পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে কষলে নিচ্ছি। রসুনগুলো পেঁয়াজের সাথে কষলে নেব, খুব বেশি মসৃণ করার দরকার নেই, আধা ভাঙা করে কষলে নিলেই হবে। এবার মরিচগুলোকেও ভালো মতো কষলে নিচ্ছি। ভর্তাটা যত বেশি মাখানো হবে ভর্তার টেস্ট কিন্তু তত গুণই বেড়ে যায়। ভালো মতো মেখে নিচ্ছি।
একটু সময় নিয়েই মেখে নিচ্ছি যাতে পেঁয়াজ থেকে পর্যাপ্ত পানিটা বের হয়ে যায় এবং পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যায়। এভাবেই মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য সরিষার তেল। ভর্তা বানাবো আর সরিষার তেল দিব না, তা কি হয়? এখন ভালো মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো কষলে নিচ্ছি, তার সাথে চিংড়ি মাছগুলোকেও মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকেও হাত দিয়ে ডলে কচলে নিচ্ছি, তবে খুব বেশি মসৃণ করে কচলে নেওয়ার দরকার নেই, একটু আধা ভাঙা করে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিলেই হবে। সবগুলো চিংড়ি ভালো মতো কচলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটাতে ধনেপাতা, কাঁচামরিচ, রসুন, চিংড়ির এত সুন্দর একটা ফ্লেভার আসে যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। ভর্তাটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন ভর্তাটা ভালো মতো মেশানো হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে আরও কিছুটা সরিষার তেল। এতে করে ঝাঁঝালো একটা গ্রান আসবে। সরিষার তেলটা দিয়েও ভালো মতো মেখে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, ভিন্ন স্বাদের কাঁচামরিচ দিয়ে চিংড়ি ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।